সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। অরণখোলা পশুরহাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা যে গ্রাম, সেই গ্রামে অবস্থিত। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর আহ শাহিওয়াল জাতের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এগুলো সম্পর্কে আজকে আপনাদের জানাবো এবং এগুলো জাত, মান, দাম বিস্তারিত জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এবং তার আগে চলুন আমরা গরুর যে প্রকৃত মালিক রয়েছে সেই মালিকের সঙ্গে কথা বলবো। কথা বলার পরে কেমন দাম চাচ্ছেন উনি এবং বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো এখানেই গরুগুলো বাঁধা থাকে।
জি,
আচ্ছা, তো আজকে কয়টা? গত সপ্তাহে তো পাঁচটা দেখাইছিলাম।
ফার্স্টে আজকে সাতটা গরু ছিল, চারটা আছে।
আচ্ছা, সাতটা ছিল আর এখন চারটা রয়েছে।
জি,
তো বর্তমানে বেচা কেনার অবস্থাটা কেমন বুঝতেছেন?
বেচা কেনা ভালো, আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
প্রথম রমজান তো রমজান তো আজকে।
জি
আচ্ছা, তো রমজান মাস উপলক্ষে মোটামুটি ভালোই যাচ্ছে ব্যবসা।
হ্যাঁ অবশ্যই।
আর বাজার দরটা কেমন বুঝলেন, কেমন?
বাজার দর সারা জীবন বাজার যে জিনিস ভালো সারা জীবন ভালো থাকবে, ঠিক আছে। খারাপ জিনিসের জিনিস খারাপ দাম, আর ভালো মানের সবসময় ভালো বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো গরু
জিনিস ভালো কিনতে হলে টাকা দিয়ে কেনা লাগবে, বেশি লাগে সারা জীবনে।
টাকাটা একটু বেশি দেওয়া লাগবে, কারণ আপনারা তো সংগ্রহ করে আনছেন আর কি।
জি, যখন কিনবো ভালো জিনিস বেশি দিয়ে কেনা লাগে, বেচতে হলে বেশি দিয়ে বেচা লাগে।
আচ্ছা আচ্ছা
কম দামে তো আর কেনা যাচ্ছে না, বেচা যাচ্ছে না, সমস্যা একটা।
আচ্ছা আচ্ছা। তো কাকা, আমরা তাহলে গরু আজকে দর্শকদের উদ্দেশ্যে চারটা দেখাতে পারবো।
জি, চারটা
আচ্ছা, তাহলে আমরা কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। জাতটা সম্পর্কে বলবেন আগে।
হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। এগুলোর বয়সটা কেমন আসবে ভাই কাকা? এটার
সাত মাস বয়স হবে আনুমানিক একটা।
সাত মাস বয়স হবে।
জি
আচ্ছা, এটা তো আনুমানিক বয়সটা।
জি আনুমানিক,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। কাকা, এটা তাহলে বয়সটা কতদিন বললেন?
এটা সাত মাস আনুমানিক।
আনুমানিক সাত মাস বয়স।
জি,
আচ্ছা, জাতটা শাহিওয়াল।
সাইওয়াল জাত।
দর্শক নাভিটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। পাগুলো যদি খেয়াল করেন দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো সিরিয়ালের এক নাম্বার বাচ্চা। আর কাকা, এটার দামটা কি সিঙ্গেলে দিবেন না লট আকারে দিবেন?
এটার দাম সিঙ্গেল দেবো না, চারটা লটে দিয়ে দেবো। জি
আচ্ছা, তাহলে দামটা আমরা না হলে শেষেই বলে দিই দর্শকদের।
হ্যাঁ, একদম লাস্টে বলে দেবো চারটা কত করে পারবে, ঠিক আছে, লটে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা দেখালাম, সিরিয়ালের দুই নাম্বারটা দেখাই দিই।
দেখ,
সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি কাকা, চমৎকার কোয়ালিটির মাশাআল্লাহ, চুটটা তো অনেক সুন্দর আসছে।
চুট আছে, কম্বল লাভে, সব ডাবল লাভে, ঠিক আছে।
আচ্ছা, এটা ডাবল নাভির গরু। দর্শক নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। পাগুলো তো যথেষ্ট পরিমাণে মোটা মোটা।
হ্যাঁ,
বয়সটা কেমন আসবে কাকা এটা?
আনুমানিক আট মাস।
আনুমানিক আট মাস বয়স হবে। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন কতটা ভারী মাজার একটা গরু মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। তো এটা তো শাহিওয়াল জাতের কাকা।
হ্যাঁ, প্রত্যেকটা গরু শাহিওয়াল সার বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু ওইটার থেকে এটা একটু বড় দেখা যাচ্ছে।
চারটা গরু আছে, চারটায় শাহিওয়াল, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, এটা বড় আছে।
আচ্ছা, তো এটাও মানে লটে কি নিলে এটার কি ওই সেম দামই পড়বে?
হ্যাঁ, সেম দাম। চারটা গরু লটে যেই নিক, যে দর্শক ভাই নিক, চারটে লটে একই দাম।
আচ্ছা, একই দাম।
জি।
আচ্ছা, এর মধ্যে ছোটও রয়েছে বড়ও রয়েছে, একটা ছোট তিনটাই বড় গরু।
হ্যাঁ, একটা গরু হালকা ছোট আছে, তিনটাই বড় গরু।
আচ্ছা কাকা, তো আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিলাম। আর সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল জাতের।
হ্যাঁ, শাহিওয়াল সার বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা এটা?
আট মাস প্লাস মাইনাস, আট মাস প্লাস হবে।
দর্শক গলার ঝুলটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গলা এবং চুটটা দেখতে পাচ্ছেন আর নাভিটা মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চার মধ্যে যে বৈশিষ্ট্যগুলি থাকা লাগে।
গলার ঝোল লাভিটা দেখাই দিন। অনেক অনেক ভালো মানের একটা গরু, ঠিক আছে, অনেক ভালো মানের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মাজার একটু শেপটা দেখা দিই দর্শকদের। দর্শক মাজার অংশটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা।
মাথাটা মাথাটা উষার কত, লাভিটা ডাবল লাভি, ঠিক আছে।
আচ্ছা, ডাবল নাভির গরু আর কি। আচ্ছা, এটার বয়সটাও আট মাস প্লাস হবে।
হ্যাঁ, আট মাস প্লাস।
দর্শক আট মাস প্লাস হবে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। তো এক এক করে তিনটা দেখাইলাম, আর তিনটা শাহিওয়াল জাতের বাচ্চা।
জি,
আচ্ছা, আর একটা বাচ্চা দেখাবো, চার নাম্বার বাচ্চা, সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি।
বাচ্চাটা দেখা যায়, এটা খুব ভালো কোয়ালিটির শাহিওয়াল সার বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এ তো চোখ চোখের দিক দিয়ে কেমন লাল লাল দেখা যায়। আর এটা জাতটা কি কাকা?
এটা শাহিওয়াল সার বাচ্চা।
শাহিওয়াল চার বাচ্চা। দর্শক মুখের অংশটা দেখতে পাচ্ছেন একটু সাদা রয়েছে কিন্তু মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
লাভিটা দেখাই দেয় দর্শক ভাইদেরকে, লাভি কম্বল দেখা দেবে যে আসলে কি আছে এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, ডাবল নাভির গরু
লাভি কম্বল, হ্যাঁ এটা বললাম, এটা কত সুন্দর লাভিটা,
মাশাআল্লাহ, আর পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে।
ঠিক আছে।
তো এটার মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আট মাস।
আট মাস আসবে।
জি
আচ্ছা, এটা তো আনুমানিক বয়স কাকা।
জি, প্রত্যেকটা গরু আনুমানিক, এটা তো আমাদের অ্যাকচুয়ালি এক বলার শিওর না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চার নাম্বার বাচ্চা, এটা বয়সটা কিন্তু আনুমানিক আট মাস প্লাস হবে আর কি।
জি
আচ্ছা, তো চাচা এক এক করে তো চারটা করে দেখাই দিলাম আমরা দর্শকদের।
জি,
তো দর্শক তো নিতে পারবে, সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ আশা করা যায় দর্শক ভাই নিতে পারবে।
তো যে লটের যে দামটা বলেছিলেন কেমন দাম পড়বে?
লটে চারটা যদি কোনো দর্শক ভাই নেয়, পার পিস ছিয়াত্তর হাজার পাঁচশো করে পড়বে।
ছিয়াত্তর হাজার পাঁচশো করে পড়বে।
জি,
আচ্ছা, এখানে কি দরদাম করার কথা বলার সুযোগ থাকবে?
এখানে দরদামের সুযোগ নেই, তারপরে যদি কোনো দর্শক ভাই নেয় তাকে সম্মানীয় করা যাবে।
সামান্য কিছু সম্মাননা করে দর্শকদের দিয়ে দিবেন আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, তো চাচা যেই এই গরুগুলো দেখাইলাম আর কি, এই যে একই রকমের গরু, সব গরুগুলো মানে এক জায়গা থেকে কালেকশন করেন নাকি বিভিন্ন জায়গায়?
জি জি, এটা জায়গায় জায়গাতে কালেকশন করা।
বিভিন্ন জায়গার গরু, মানে পাঁচটা গরু দেখা যাচ্ছে এক জায়গা থেকে হয়তো দুইটা মিললো, আবার দুই জায়গা থেকে আরো তিনটা একটা এমন ভাবে মিলান আর কি।
জি হ্যাঁ, জি জি
তারপরে দর্শকদের উদ্দেশ্যে মানে খামারেও ভিডিও দেন।
হ্যাঁ, আমরা দর্শক ভাইরা আমাদের কাছ থেকে যেভাবে দেখে, ঠিক আছে, আমরা তো সেভাবে কিনতে পারি না,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের অনেক কষ্ট করতে হয় আর কি।
অনেক কষ্ট করতে হয়।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম রাজন, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাটে আমার খামারটা, ঠিক আছে। Phone number zero one seven zero four two zero one three two four, এটা ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আমার।
চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
জি,
আচ্ছা আচ্ছা, তা হাটের মধ্যে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।